নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে খুব ভালো আছি। আসুন আজকে একটা টিফিন আইটেম বানাই। আমার লাগছে আলু সেদ্ধ করা দুটো আলু, একটা পেঁয়াজ কুচানো, একটা বাটার, এই 7 টাকা দামের ছোট বাটার, একটা চিজ আর একটা ছোট পাউরুটি। প্রথমে আমাকে তরকারিটা বানিয়ে নিতে হবে। আমি এখানে একটু পাঁচফোড়ন সম্বার দিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, সামান্য গ্রেট করা আদা, একসঙ্গে একটু কষিয়ে নেব। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে এবার ম্যাশ করা আলুটা আমি ওই মশলার উপরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একসঙ্গে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, সামান্য মিষ্টি। এটা আমি বানাচ্ছি আলুর চোখা। এই রান্নাটা রুটি বা ভাত দিয়ে খুব ভালোই লাগে খেতে। হয়ে গেল আমার আলুর চোখাটা বানানো। এবার আমি একটা করে পাউরুটি তুলে নিয়ে তার মাঝখানে এইভাবে মাখিয়ে রেডি করে নেব। তাহলে এখন আমি সবগুলো পাউরুটিকে এভাবে রেডি করে নেই। হয়ে গেল। এবার আমি তার উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু চিজ গ্রেট করে। খুব ভালো লাগে এই টিফিনটা খেতে। আপনারা কখনো বানিয়ে দেখবেন। বাচ্চাদের টিফিন বক্সে ভরে স্কুল বা অফিসের টিফিনে দিয়ে দেবেন, কিংবা বাড়িতেও আপনারা সকাল কিংবা সন্ধ্যায় এরকম বানিয়ে খাবেন, খুব টেস্টি হয়। এবার আমি সামান্য বাটার তাওয়ার উপরে দিয়ে দিচ্ছি। বাটারটা মেল্ট হয়ে গেলে পাউরুটিগুলোকে আমি এভাবে ভেজে নেব। একটা একটা করে সবগুলো পাউরুটি আমি সেঁকে নেব। হয়ে গেছে আমার সবগুলো পাউরুটি সেঁকা। এখন আমি এই পিসগুলো তুলে এবার কেটে কেটে টিফিন বাটিতে ভরে দেব। চাকু দিয়ে ঠিক এইভাবে আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা আমার, তাহলে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর ততক্ষণ আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন।